নারে হুসাইন, নারে হুসাইন, নারে গৌস, নারে গৌস। সাজ্জাদানশীন হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, সাজ্জাদানশীন হুজুর পাক হযরত সৈয়দ শাহ ইয়াসুফ আলী আল কাদরি, বড় হুজুর পাক কিবলা ও কাবা, বড় হুজুর পাক কিবলা ও কাবা, ছোট হুজুর পাক কিবলা ও কাবা, ছোট হুজুর পাক কিবলা ও কাবা। হুসাইনি প্রেমিক যুব সংঘ, নারে তাকবীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন আজমাইন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, গণ্যমান্য ব্যক্তি এবং জমিনের উপরে যে সমস্ত মর্দে মুমিন, মোমেনা, বান্দা এবং বান্দি এই আহলে বাইত পাকের গুণগান শোনার জন্য বসে আছেন এবং দূর দূরান্ত থেকে যে যেখান থেকে আমাদের এই কথাগুলো শুনছেন, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে শীতের ভিতরে, এই কঠিন পরিস্থিতির ভিতরে এত কষ্ট করে যে সমস্ত নিবেদিত প্রাণ, যাদের অক্লান্ত পরিশ্রমের ফলে এই সুন্দর মাহফিল পাকটি পরিচালিত হচ্ছে, এবং যে সকল নিবেদিত প্রাণ যাদের নেতৃত্বে এই মাহফিল পাক পরিচালিত হচ্ছে, তাদেরকে মহান রব্বুল আলামিন ইহকালে এবং পরকালে সম্মানের সর্বোচ্চ মর্যাদা আল্লাহ পাক দান করেন। কেননা আপনারা যাদের আলোচনা করার জন্য এই মাহফিল পাক করেছেন, তারা কোনো সাধারণ ব্যক্তি নয়। আমি ছোট্ট একটা কথা বলবো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে একজন স্বামী এবং স্ত্রী ছিলেন, একটা পরিবার ছিলেন, তারা দুইজনই ফর্সা, সুন্দর দেখতে, কিন্তু ঘটনাক্রমে তার বাচ্চাটা কালো, একটু ফর্সা নয়, রঙে চাপা হয়ে গেছে। এখন স্বামী সবসময় তার স্ত্রীকে বলতেন যে আমরা দুইজনই পরিষ্কার, ফর্সা, সুন্দর দেখতে, আমাদের বাচ্চাটা এরকম হলো। তো সেই কারণে স্বামী তার স্ত্রীকে সন্দেহ করত। সন্দেহ করার ফলে এমন একটা পরিবেশ হয়ে গেল, ছোট বাচ্চা কতদিন সহ্য করবে। বাচ্চাটা যখন একটু বড় হলো, দৌড়াদৌড়ি করতে পারে, তখনও পর্যন্ত এই কথাটা নিয়ে আলোচনা চলছে। একদিন ওই মা তার অভিযোগ নিয়ে মসজিদে নববীতে চলে এসছে, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা হচ্ছে এই। তো তখন আমাদের তো এখন আধুনিক যুগে অনেক কিছু কি আছে, পরীক্ষা আছে না, ডিএনএ পরীক্ষা, এই পরীক্ষা, সেই পরীক্ষা। সেই যুগে তো কোনো কিছুই ছিল না। তো তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে, ওনাকে বললেন যে তা তুমি বসো। বসলেন। তো বসার পরে বললেন, সালমান, মানে সাহাবীকে বললেন, সালমান তুমি দুই ইমাম পাককে দরবার পাকে মসজিদ পাকে নিয়ে আসো। তো দরবার পাকে নিয়ে আসলেন। তো সালমান উনি খুব আদবের সাথে, ইজ্জতের সাথে, তাজিমের সাথে দুই ইমাম পাকে দুই কাঁধে করে নিয়ে আসলেন। তো মসজিদ পাকে যে সময় ঢুকতেছে, তো উপস্থিত বাচ্চাদের যত লোকজন ছিল তত লোকজনের মধ্য থেকে সর্বপ্রথম ওই ছোট বাচ্চাটা, যে বাচ্চাটা একটু রঙে চাপা, কালো মতন দেখতে, খুব সুন্দর নয়, এমন বাচ্চাটা, সে কি করলো জানেন? সবার মধ্য দিয়ে ওই বাচ্চাটা উঠে দাঁড়ালো। দাঁড়িয়ে এইভাবে দাঁড়ালো, আর দুই ইমাম পাক ওনাদের সামনে দিয়ে আসলেন। তখন জবানে মুস্তফা মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, এই বাচ্চাটা শুধু মানে পাক এবং পবিত্র ভালো লোকই না, ইমাম পাকদের সাথে জান্নাতেও থাকবে। তা যারা এখান থেকে আহলে বাইতদেরকে ভক্তি, মোহব্বত, ভালোবাসা, শ্রদ্ধা জন্য এত কিছু আয়োজন করে, তারা ওই হাদিসের শরীফের সাথে আজকের কথার সাথে আপনাদের সাথে একটু মিলিয়ে নেন। এখানে যারা বসে আছে তারা কেউ অভদ্র লোক নয়।
এবং তাদের মধ্যে ঈমান আছে, নূর আছে এবং আকীদা বিশ্বাস হচ্ছে এই যে আহলে বাইত পাক আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মাদের উপরে সবার বিশ্বাস। এই বিশ্বাসটা হচ্ছে মূল জিনিস। তো ঘটনা হচ্ছে এই যে আপনি যে যাই হন না কেন, আজকে আমি যদি আপনাদের এই আকীদা মোতাবেক লোক না হতাম, তা জীবনে কোনোদিনও কোনো অবস্থাতে আপনারা আমাদের এই স্টেজে বসতে দিতেন না, কোনোদিনও দিতেন না। আপনার সাথে আমার কোনো পরিচয় নেই, আমার বাপদাদাকেও আপনি চেনেন না, আপনার বাপদাদাকেও আমি চিনি না। তাহলে আপনি আমাকে কেন ভালোবাসছেন, আমি আপনাকে কেন ভালোবাসতেছি? একটা কারণ, সেটা হচ্ছে আমাদের ঈমান, বিশ্বাস এবং আকীদা সবার এক। এই কারণে আমরা সবাই এক হয়ে গেছি। আপনি কোন বংশের, কোন তরিকার, কোন কি, এটা বড় কথা নয়। আপনি তাদেরকেই মানেন যারা সফিনায়ে নূহ নাজাতের জন্য আপনাকে মুক্তি দিবে, তারাই হচ্ছে আপনার বিশ্বাসের মূল। আমি ছোট্ট একটা ঘটনা বলে আমি এখনই মোনাজাত শেষ করে দেব, আপনাদের বেশি সময় নেব না। মক্কা বিজয়ের দিন, যেদিন মক্কা বিজয় হলো, সেদিন মক্কার মুসলমানেরা, মদিনার মুসলমানেরা, সারা বিশ্বের মুসলমানেরা এক জায়গায় হলেন। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হযরতে বেল্লালকে বললেন, বেল্লাল আজান দাও, কাবা শরীফের ছাদের উপরে উঠে আজান দাও। তো যখন তিনি কাবা শরীফের ছাদের উপরে উঠে আজান দাও যে কথা বললেন, তখন তিনি কি করলেন, কথা শুনেই তিনি রশি ধরেই একদম কাবা শরীফের ছাদের উপরে উঠে গেছেন। এখন উনি প্রথমে হুকুম শুনেছেন যে কাবা শরীফের ছাদের উপরে উঠে আজান দিতে হবে। ব্যাপারটা বুঝতে পারছেন আপনারা? এখন উনি কাবা শরীফের ছাদের উপরে উঠে এইভাবে করে এখন আর আজান কোন দিকে দেবে এটা খুঁজে পাচ্ছে না। আপনারা কি বুঝতে পারতেছেন? যদি নিচে থাকতো তাহলে কাবা শরীফের দিকে ফিরে আজান দেওয়া যেত। এখন কাবা ছাদের উপরে উঠে গেছে, তাহলে এখন কোন দিকে ফিরে আজান দেবে এবার বলেন আপনারা।
বুঝতে পারতেছেন? তাহলে কাবা আছে, বুঝতে পারতেছেন? তাহলে আলাদা, কিন্তু কাবা হচ্ছে ঘর, কিবলা হচ্ছে কিন্তু আলাদা জিনিস। এই জিনিসটা আপনারা মুসলমানরা বুঝতেছে না, মনে করতেছে যে এই পাথরের ঘরটাকে তওয়াফ করলেই বোধহয় আমরা সব পেয়ে যাচ্ছি। না। তো তখন উনি এই কোনায় যায়, ওই কোনায় যায়, এখন বলবে কি আল্লাহু আকবার তো, তাই না? তা আল্লাহু আকবার আল্লাহর ঘরের উপরে উঠে বলে দে, এইভাবে বললে সমস্যা কি? আল্লাহর আকাশের দিকে ফিরে বললে সমস্যাটা কি? উনি বলতে পারছে না। তো তখন না বলতে পারলে তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেল্লাল কি খুঁজতেছো? তখন সে বলল, হুজুর কাবা আছে, কিবলা নেই। কাবা আছে, কিবলা নেই। তখন তোমার কিবলা দরকার? তো হ্যাঁ। তো এই দেখো, এই উপস্থিত কাবা শরীফের চতুর্দিকে যেদিকে আলী ইবনে আবু তালিব বসে আছে, ওনার মুখের দিকে ফিরে তুমি আল্লাহু আকবার বলো। কেননা উনি হচ্ছেন আল্লাহ পাকের চেহারা মোবারকের কুদরতি ওসিলা। ওনার চেহারা মোবারকের দিকে ফিরে তুমি যদি আল্লাহু আকবার বলো, তাহলে তোমার আল্লাহ পাকের পর্যন্ত আরশে আজিমে তোমার এই আল্লাহু আকবারটা পৌঁছে যাবে। আমাদের মেদিনীপুর শরীফের দরবার পাকে লেখা আছে এই কথাটা, আহেলে কিবলা কে হায় কাবা, আহেলে ইমা কে ইমাম, হার নামাজি, হার নামাজি মানে শুধু আমাদের লোক না, যে নামাজ পড়বে, হার নামাজি পর হায় ওয়াজিব, প্রত্যেকটা নামাজির উপরে ওয়াজিব ইক্তেদায়ে মুর্তজা মওলায়ে কায়নাত আমিরুল মুমিনিন মওলা মুশকিল কুশার ইক্তেদা করা সকলের উপরে ওয়াজিব। সুতরাং ছোট্ট একটা ক্ষুদ্র পরিসরে আমরা এখানে মাহফিল পাকটা শুরু করেছিলাম, আপনাদের মনে আছে। তা আজকে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূর পর্যন্ত চলে গেছে, এটা আন্তর্জাতিক পর্যায়েও চলে গেছে। তো এই মাটিটা, এই জায়গাটাকে আপনারা এমনভাবে একটা মর্যাদাশীল জায়গা আল্লাহ দরবারে কবুল হোক, এবং যাদের উদ্যোগে, যে সমস্ত ভাইদের উদ্যোগে এগুলো করা হচ্ছে, এখানে জাতি বর্ণ ধর্ম কোনো পরিচয় না, পরিচয় হচ্ছে আহলে বাইত পাক, খানদান পাক। আমরা খানদান পাকের গোলাম। এখন আপনি কোন বাসে করে যাচ্ছেন, আপনি ইচ্ছা করলে সোহাগ পরিবহনে যেতে পারেন, হানিফ পরিবহনে যেতে পারেন, আবার গোল্ডেন লাইনেও যেতে পারেন, কিন্তু রাস্তা তো এক।
জায়গায় এক জায়গায় নিয়ে যাবে। সুতরাং আপনি যে কোনো পরিবহনের টিকিট কেটে বা সেই পরিবহনের যাত্রী হয়েছেন, এই ছাড়া আপনার আর কোনো পরিচয় নেই। কিন্তু আমরা সবাই একই পথের যাত্রী, এই ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই। আল্লাহ রব্বুল আলামিনের দরবার পাকে একটাই ফরিয়াদ, একটাই প্রার্থনা, যেন আল্লাহ পাক আমাদেরকে আহলে বাইত পাকের গোলাম হিসাবে কবুল করেন, আর আমরা যেন সদা সর্বদা সর্ব অবস্থাতেই পাক পাঞ্জাতন আহলে বাইত পাকদের যেন আমরা সামনে মাথাটা নিচু করে থাকতে পারি, মাথা যেন কোনোদিন উঁচু করে না কথা বলি।
বেশক বেশক।
এই কথাটা যেন আপনি যে যেখানে থাকেন না কেন, আর একটা কথা মনে রাখবেন, আজকে আমি হয়তো এই মাহফিল পাকে এসেছি, আগামী বছর নাও থাকতে পারি, তবে একটা কথা মনে রাখবেন ভাই, আপনার পাশে যিনি বসে আছেন, আমার পাশে যিনি বসে আছেন, কোনো একটা কারণে যদি মুখ কালাকালি হয়ে যায়, মুখে যদি সাথে কথা যদি না বলে চলে যায়, আপনি যদি আমাকে সালাম না দিতে পারেন হাসি মুখে, আমি যদি আপনাকে সালাম না দিতে পারি হাসি মুখে, আর এর ভিতরে যদি আমি মারা যাই, তা আপনার এই আমার হাসি মুখটা দেখতে বা আমার মুখটা দেখতে আপনাকে কিয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে। সুতরাং মানুষের মধ্যে হিংসা, বিদ্বেষ, কোলাহল, বিভেদ সৃষ্টি না করে আমরা এক আল্লাহ পাক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোরআন, আহলে বাইত পাকদের খিদমতের জন্য আসেন আমরা এক হয়ে যেয়ে বলি যে আমরা যেন মা খাতুনে জান্নাত মওলায়ে কায়নাত পাকের আল আওলাদ পাকদের গোলামি করতে পারি। এই গোলামিটা যেন আমাদের নসিবে থাকে। মওলা আমাদেরকে কবুল করেন। আমিন সুম্মা আমিন ইয়া রাব্বুল আলামিন। আর কি পাক হবে, কি পাক হবে।